না এটা দাও খুলে। এই যে পুরো লাল টকটক করছে গাইস।
বাজে এরকম হট not একটা সকালবেলা এক এক মিনিটের মধ্যে ফোনে হট করে বললো, আর হট করে আমি ডিসাইড যে আজকেই বিয়ে করবো।
क्या बोला तूने?
এক মিনিটের মধ্যে ফোনে হট করে বললো, আর হট করে আমি ডিসাইড যে আজকেই বিয়ে করবো, কোথায় বিয়ে করবো, এখানে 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 অমুক, এই তুমি আসো আমি যাচ্ছি, এরকম এরকম বিষয়। তো
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আর সবাই ভালো আছে। আর আমি দেখে বুঝতেই পারছো কতটা ভালো আছি। আর একটুখানি বাবু সানি দেখা, তো দেখতে পাচ্ছ যে আমি কোথায়। আমি কিন্তু আজকে বাড়িতে নেই। আর তোমাদের পুরো ডিটেলসটা আমি বলি যে বাড়ি থেকে হুট করে আমার জন্য হাসছে কেন? তোমার তোমার হাসি পাচ্ছে এখন? আমার তো আমার তো আমার তো কষ্ট হচ্ছে বা আমাকে এরকম আমি না কোনোদিন ভাবিনি যে এরকম একটা দিন আসবে।
বিয়ে করবো হাসি পাবে না মা, আমার তো ফুর্তি মনে এখন।
আমি বাড়ি থেকে বলেছিলাম ঠিক আছে যে আমি এখন বিয়ে করতে পারবো না বা এখন আমি বিয়ে করবো না, বাট ওরা না শোনেনি আর কি। অ্যাকচুয়ালি ওরা হুট করে আজকে আমি মানে আমি হচ্ছে সকালে জানতে পারি যে অন্য জায়গা থেকে আমাকে জন্য ছেলে দেখতে আসবে। তো আমি সকালে ওকে বললাম, তো বললো ঠিক আছে, বাড়িতে যখন মেনে নিচ্ছে না তাহলে আর কী করা যাবে। আর একবার আমার এইটুকুনি বিশ্বাস আছে যে একবার বিয়ে করে নিলে না ওরা আর পরে হয়তো মেনে নেবে, বাট বিয়ে করার আগে মেনে প্রবলেম হবে।
হ্যাঁ দু তিন মাসটা একটু প্রবলেম হবে, হ্যাঁ তারপর সলভ হয়ে যাবে প্রবলেমটা, এটাই, এছাড়া তো কিছু না।
হ্যাঁ, বাট আমি না কোনোদিন ভাবে আমাকে
কিন্তু আমার ডিসাইড ছিল না যে বিয়ে করবো আজকে, এরকম হট not একটা সকালবেলা এক এক মিনিটের মধ্যে ফোনে হট করে বললো, আর হট করে আমি ডিসাইড যে আজকেই বিয়ে করবো, কোথায় বিয়ে করবো, এখানে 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 অমুক, এই তুমি আসো আমি যাচ্ছি, এরকম এরকম বিষয়। তো এইটুকুনি, এছাড়া কিছু না। তারপর ও দেখলাম ও এক আমতা আমতা করছে না, ও বললো হ্যাঁ ঠিক আছে রাজি আছি আমি, আমিও রাজি। তখন আমি যখন রাজি ও রাজি, চলো নো প্রবলেম, দুজনা দুজনা। আর এই ডিসাইডটা নিতে হলো আজকে আমাদের।
তো আমি সকালবেলা মানে আজকে বেরোনোর কোনো প্ল্যানিং ছিল না, হট করে বাড়ি থেকে বেরোনো। মানে আমি মা বাবাকে প্রণাম করেই এসছি। আমি আমার না এখনও কেমন একটা নার্ভাস, আমার হাত পা ঠান্ডা যাচ্ছে। মানে
বিয়েটা তো কিছু করিনি আমরা, তারপর নয় দেখা যাবে। বিয়ে করে ফোন করে দিচ্ছি যে আমি এখন বিয়ে করে ফেলেছি কাকিমা, তিন
ফোন তো করবো, তোর কাকিমা মানে তোমার শাশুড়ি হবে।
এখন কাকিমা, বিয়ে এখনো হয়নি, বিয়ের পর শাশুড়ি, এখন কাকিমা।
তো যাই হোক, আর সত্যি কথা বল,
কীরকম ছক আমাকে, মানে আমি আছি লাই, মানে আমি আছি লাইফে, মা জানতো, তারপরেও লুকিয়ে লুকিয়ে ছেড়ে দিচ্ছে, মানে তার ভাব।
তো যাই হোক, আর আমি যখন বাড়ি থেকে বেরোনো আমার খুব কান্না পাচ্ছিল আজকে যে আমি তো এরকম চাইনি, ঠিক আছে। তো আমি না কোনোদিন ভাবিনি যে এরকম একটা পরিস্থিতি। আমার খুব বিয়ে নিয়ে খুব আশা ছিল যে আমার বেসিক্যালি আশা ছিল যে আমি বাইকে করে শ্বশুরবাড়ি আসবো। মানে এটা ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে না, যবে থেকে এই বাইকের ট্রেনিংটা উঠেছে যে নতুন বউ বাইকে করে যাচ্ছে,
বাইকে করে আসো তুমি ট্রেনে করে এসছো,
এখনো আমি ট্রেনে করে এসেছি, কিন্তু
বাইকে দু চাকা, ট্রেনে ক চাকা রে? ট্রেনের বোর্ড বাবা,
যাই হোক, কিন্তু ইচ্ছা তো ছিল যে মা বাবা ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে আনন্দ মজা করতে করতে। আমার সব থেকে ইচ্ছা যে বাইকে যাওয়ার, আর আমার ইচ্ছা ছিল আমার বরকে আমি নাচতে নাচতে বরণ করবো, কিন্তু নাচতে নাচতে আর হলো না। ফ্যামিলি কপাল, এগুলো তুমি কপালে না হলে হয় না।
ও কোনো ব্যাপার না।
আর মালাটাও আমি না নিতে পারিনি, তার কারণ মানে এরকম একটা পরিস্থিতি চলে এসেছিলো যে কিছুই না, আমি কাউকে জানাতে পারিনি। বন্ধু বান্ধব অনেকেই বলেছিল যে জানানোর কথা, বাট আমি না এরকম পরিস্থিতি হয়ে গেছিলো যে আমার জানানোর কোনো মানে সিচুয়েশান ছিল না। বাট দু তিনজনকে আমি জাস্ট ডেকেছি, ওরা পুরোহিত ডাকতে গেল, ঠিক আছে। ওই কারণে আমি ভাবলাম তোমাদের সাথে, তোমরা যে তোমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে জানানো উচিত, কারণ আমার কষ্ট দুঃখগুলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, হয়তো আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, কিন্তু দু সপ্তাহ এক সপ্তাহ পর পর তো ভিডিও দিই, তাও অনেকে বলে যে তোমার ভিডিও ভালো লাগে, ওই কারণে তোমাদের জানানোর জন্য যে আমি ভিডিওটা করছি। আর ওরা গেছে পুরোহিত আনতার এই যে এই মন্দিরে, যেটা ভাই মন্দিরটা একটু দেখা। তো যাই হোক, মন্দিরে বিয়ে হচ্ছে, আর সেরকম কাউকে আমি জানাতে পারি না।
পুরো এতক্ষণ লাগে নাকি আসতে? লুঙ্গি ফুঙ্গি করতে দেরি হচ্ছে মনে হয়।
এর এর মনে খুব কষ্ট, তার কারণ এর বাড়ি থেকে পুরোপুরি মেনে নিচ্ছে, ঠিক আছে।
আমার কোনো ব্যাপার না,
ওর ওর ডাইরেক্ট বিয়ের আগে ওর ফোন করে বলে যে মা আমি বিয়ে করছি, ওর মা বলে বৌমাকে নিয়ে চলে আয়। কি বলবো গাইস, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
ও ওর জন্য ওর মুখে এত হাসি পাচ্ছে, কিন্তু ওই কারণে তো আমার তো ওরকম। আর আরও একবার বলে দিচ্ছি, মা বাবাকে অনেক অনেক কষ্ট দিয়ে হয়তো তোমাদের এরকম, তোমরা যদি মেনে নিতে তাহলে এরকমটা হতো না।
বাবা মা দু মাস পর মেনে নেবে, চলো বিয়েটা সারি, ভালো লাগছে না। বাবা বাবা মা করে বারবার বাবা মা আর বাবা মা, দু মাস পর মানবে বলছি তো আমি।
কিছু কথা
আরে
আমার মুখে তো হাসিটা তোমরা দেখতে পাচ্ছ।
আমার মুখে আসলে দেখো
আর এ তো পুরো একদম ফুরফুরে।
টেনশন কিসের? বিয়ে করছি টেনশন, ভালোবেসেছে বিয়ে করছি, টেনশন কেন? টেনশন কেন?
এ তো আগে তো নিজেদের মালাগুলো নিজেরাই পরে নেয়, তাই না?
আরে না, বিয়েটা করে না দু মাস পর এমনি মেনে নেবে মা।
তো ঠিক আছে, তুমি মালাটা পরো না।
তোমার মা আবার মেনে নেবে, মালা তো পড়বে, কিন্তু মালার অর্ধেক এসব খুলে বেরিয়ে গেছে প্রথম কথা।
কি করবো, আমার সেরকম কোনো ইয়ে ছিল না।
আরে
মানে সত্যি কথা বলতে আমার না খুব ইচ্ছা ছিল, আমার খুব ইচ্ছা ছিল শাড়ি লাল কালারের বেনারসি পরে ও নাচতে নাচতে বরকে বরণ করতাম।
আমি এক্সাইটেড, আমি বিয়ে করছি, আমি এক্সাইটেড। ও কোনো ব্যাপার না, এখন ট্রেন্ডিং যুগ, চুড়িদার। আমার আমার সাফারি ড্রেস একদম, দেখেছো তো, কালো প্যান্ট সাদা জামা, একদম সাফারি ড্রেস আমার, নো প্রবলেম। আমরা চলে, আমরা ট্রেনে করে বিয়ে করতে এসেছি, আমাদের অন্যরকম তো টিকিট কেটে ভিআইপি আমরা, আমরা দু চাকা গাড়িতে চড়ি আমরা।
আমরা টিকিট কেটে বিয়ে করতে এসেছি।
ভাই আমরা সিঁদুরটা পরিয়ে দিয়ে পরে দেবো।
এই যে পুরো লাল টকটক করছে গাইস,
ঠিক।
মানে এখনো কেমন লাগছে গাইস,
অ্যাকচুয়ালি বিয়ে করে নিচ্ছে আমাদের।
এখনো কেমন লাগছে।
তো গাইজ আমরা এখন বিয়ে করে নিচ্ছি।
আমার কেমন একটা লাগছে। দাঁড়া দাঁড়া একটু পরে একটু পরে একটু পরে, হ্যাঁ একটু পরে।
হ্যাঁ আমি হাতে আছি।
তো যাই হোক গাইস, ইচ্ছা ইচ্ছা পূরণ হচ্ছে আমার। ওই একটু গান ফান বাজা।
গান ফান বাজা, গান ফান বাজা, গান ফান বাজা, মোবাইলে গানটা বাজা।
কলিও তোর বাবা ছেলে পিলে মাসি হয় আর বাতাল বাবার খোল বোল পাঁচতে।
এই গানটা, ওই গানটা।
আরে সাই হেভি লাগছে ভাই।
আরে হ্যাঁ
এর বিয়ে নিয়ে আয়।
তো গাইস ভিডিও করে নেবো।
আবার ফটো তুলবো।
হ্যাঁ বিয়ে তো করছি,
তুলবি তো, কেন তুলবি না? পালছিলা
ফটো তুলবো, ড্যান্স ফটো তুলবো এখন।
কি বাবা
নাও নাও।
ভয় পেয়ে গেছি।
guys
Right right
guys April fool April fool guys এরকম কোনো কিছুই না, জাস্ট ভিডিওটা করার জন্য।
April fool, April fool. সেরকম কিছু না, করো কিছু।
তোমাদের কেমন লাগলো এপ্রিল ফুলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
আরে।
कैसा लगा मेरा मजाक?
Two thousand years later.
তো গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। আর বরমশাইকে দেখো, বরমশাই
আর বড় মশাই
তোমার কেমন করলো, মানে কেমন লাগলো?
একটু ভিডিওটা ভাইরাল করে দাও প্লিজ। অনেক কষ্ট করে দেখো এই রোদের মধ্যে ভিডিও করতেছি, তার মধ্যে ঠাকুর অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছে, ঠাকুমাটা অনেকক্ষণ ধরে আমাদের
অনেকক্ষণ ধরে দেখছিল, ঠিক আছে। মানে সত্যি কথা আমি ভিডিওটা করছিলাম, আমি না একটা জিনিসই ভাবছিলাম,
আমি মনে মনে ভাবছিলাম যে হ্যাঁ অবশ্যই বিয়ে,
মা দেখ আর এবার বলো
অ্যাকচুয়ালি বিয়েটা আজকে হয়ে যেত ঠিকই, মানে প্রথম কথা সকালবেলার প্ল্যানিং ছিল যে একটা ভিডিও ফিডিও হবে, তো আমি বললাম যে ভিডিও ও আমি পিছনে ভুলে গেছি, আচ্ছা গলায় মালা থাক না তো কী হয়েছে, আরে আমি না ভোটে দাঁড়িয়েছি তো কী হয়েছে, আমি ভোটে দাঁড়িয়েছি, যা যাই হোক।
তুমি আমার মালাটা করো।
তো সকালবেলা যখন বললাম যে এরকম যে এরকম বিয়ের প্ল্যান করবো, তো বিয়েটা নিয়ে আমরা এসব আড্ডা মারবো, তো তারপর আটটা ভাবলাম যে আজকে এপ্রিল মাস, এপ্রিল মাসে এক তারিখ,
অ্যাকচুয়ালি সেরকম কোনো আমি বলে দিচ্ছি, ও ও জানে না, ওকে আমি ফোন করে বললাম। অ্যাকচুয়ালি সকালবেলা যখন আমি গেম খেলছিলাম,
কিন্তু বিয়েটা নিয়ে কোনো আড্ডা মারাটা উচিত না, আমি এটা মনে করি, আমি এটা মনে করি বিয়েটা নিয়ে আড্ডা মারাটা, আসলে আড্ডা মারিনি আমরা, সিঁদুর তো পড়াইনি, ঠিক আছে চলো ক্ষমা চেয়ে নিয়েছি ঠাকুরের কাছে আমরা।
ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ। তো যাই হোক, আমি সকালবেলা যখন
ইন্টারেস্ট জল
সকালবেলা যখন গেম খেলছিলাম, ভাই আমাকে, বাবু ভাই মানে যে আমার ক্যামেরা বেসিক্যালি ধরে দেয়, আমি যখন শুটে শ্যুট করি, আমি আমি একটু বসি,
আরে বিয়ে তো করবি আর দুবার।
ঠিক আছে।
ও আমি যখন ভিডিও শ্যুট করি ও যখন ক্যামেরা ধরে দেয়, ও আমি যখন গেম খেলছি ও তখন সকালবেলা আমাদের একটা জায়গায় প্ল্যানিং মানে হচ্ছে আর কি যাওয়ার, তো সেখানে বলছে কি
সিঁদুরের মধ্যে হালকা একটু ঘি মিশাতে হবে, দেখবি ওই সিঁদুরের দাগই উঠবে না, পুরো তেল তেলে হয়ে যাবে।
আমার বাড়িতে এখানে, আমাদের বাড়ি হচ্ছে ওই কি বললে
এখন আমি বলবো না, যখন ভিডিও আসবে তখন দেখতে পাবে।
আমাদের ইয়েতে সড়ক পাড়া,
চিনবো উনি, খড়গপাড়া রবীন্দ্রভবন হল, ওই হলের পিছনে আমাদের
এবার সে
হ্যাঁ বড় বাজারে, বড় বাজারে পাড়া ওটা,
বড় বাজার তো আমাদের পাড়া বলতে গেলে এটা।
ভাই আমাকে বলে যে এরকম আমি সে জায়গায় যেতে পারবো না।
আপনার কি আপনার কি বড় বাজার খাটের সাথে আপনার মেয়ে বাড়ি?
বাড়ি
হ্যাঁ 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 আপনার মেয়ের বিয়ে হয়েছে তো? আগে তোমাদের ক্যাফে খোলা ছিল, জাপাননগর চলে গেছে।
তো ও আমাকে সকালবেলা, তো আর ও যখন ও যখন মানে বললো, আমি হট করে ভেবেছিলাম যে আমার খেয়াল ছিল না অ্যাকচুয়ালি যে এপ্রিল ফুল, আমার সেরকম কোনো মাথায় ছিল না। তো যাই হোক, আর ও আমাকে যখন বলে যে এরকম দিদি যেতে পারবো না, এরকম এরকম বাড়ি থেকে প্রবলেম করছে, আমি যে কেন, মানে তখন আমার মুখটা ঠিক এইটুকু হয়ে গেছিলো দেখার মতো। হট করে বলে দিদি আজকে কত তারিখ? আমি বলছি এক তারিখ। তখনও আমার মাথায় ছিল না যে আজকে এপ্রিলের এক তারিখ। তো যাই হোক, ও আমাকে একটু পরে বলে কি যে ঠিক আছে এরকম। তারপর হট করে আমার মাথায় প্ল্যান আসলো যে ঠিক আছে চল আজকে তোমাদের সাথেই প্র্যাঙ্ক করা যাক। আর ওই যে বিয়ের মালা, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ কমপ্লিট, বিয়ে করা কমপ্লিট। ও প্রথমে ওই যে ওই ওই ভাই এসে প্রথমে বলে কি বাবা তোরা কি করছিস? না না ও তুমি তো দাদা ভাই তুমি বল, তুই এসে প্রথমে কি হয়েছিলিস?
আমি তো ভেবেছি সিরিয়াসলি বিয়ে করছে।
আর যেখান
ও অ্যাকচুয়ালি মোবাইল বের করে ফেলেছিল, তুই
হ্যাঁ হ্যাঁ, আমি
অ্যাকচুয়ালি ছবি তুলে নিয়েছে, যে তারপরে ও আসলো।
মোবাইল বের করে ছবি তোলা তুলে মোবাইল বের তখন যখন আমার যখন আমার হাতটা যখন অ্যাকচুয়ালি আমার হাতটা ওর কপালের সামনে মানে থমকে যায় থমকে যায় তখন ও ভাবে না এটা বিয়ে না, তখনও ভেবেছিল বিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, তো প্র্যাঙ্কটা কেমন লাগলো আর তোমরা কারা কারা এপ্রিল ফুল হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিও চলাকালীন।
ভিডিওটা ভাইরাল করে দাও একটুখানি, তোমরা যদি তোমরা তোমরা না সাপোর্ট করলে
তখন
কি বাবা মা কাছে ভুলে গেছি।
ভাই মন্দিরে বা চোখে পড়ে, ঠিক আছে ভুল করে অ্যাকচুয়ালি তোমরা যদি ভাইরাল না
ও ঠিক আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো।
সবাই মিলে টাটা করে
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর কারা কারা এসে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে হচ্ছেন এরা সবাই তোমাদের বলছেন তিন চারজন এরা এসছে, এরা হচ্ছেন আমাদের ভিডিও পার্টনার, এরা ক্যামেরা ধরে দেয়। আর এ সকালবেলা এ না এ সকাল এ সকালবেলা উঠে আমাকে ফোন করে ওরকম, হ্যাঁ।
এপ্রিল ফুল বানিয়ে দিয়েছে আজকে, আমি এপ্রিল ফুল বানিয়ে দিয়েছি আজকে।
আর এ সবার ফার্স্ট আমাকে বানিয়েছে, তারপর আমি একে তারপরে একে বানিয়েছি আমি।
আমি আছি।
ইয়েস,
কি জিনিস নেই?
হবে খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ের ব্লগও আসবে, বাট একটু রয়েছে না, এখন এক দু বছর পর তোমাদের সাথে বিয়ের ভিডিও দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা। ইয়েস।
কি লেট?